পিরিচ, কোল্ড কফি
কোল্ড কফি এটা
দিন এরকম থাকে না।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। এখন বন্ধুরা আমরা আছি murshidabad জেলার অন্যতম আমতলা নামক স্থানে এবং এটাই হচ্ছে সেই আমতলা যাওয়ার রাস্তা। এবং এই রাস্তার পাশেই শুনেছি একটা বিশাল রেস্টুরেন্ট হয়েছে, যে রেস্টুরেন্টে প্রচুর মানুষের ভিড়ভাট্টা করছে। তো আমরা ঠিক এই জায়গাতে চলে এলাম, যেটার নাম হচ্ছে তেজপাতা। তো দর্শক বন্ধুরা, আমরা এখন এখানে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে এই জায়গার সম্পর্কে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। জানি এর আগে অনেকেই আপনারা এখানে এসেছেন এই জায়গায়। দেখুন চারিদিকে সুসজ্জিত এবং বিভিন্ন রঙের লাইটিংয়ে জায়গাটা একদম সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, নতুন হয়েছে। আমি অনেক লেট করে ভিডিওটা দিলাম, আসলে অনেকদিন আগেই শ্যুট করা ভিডিওটা। দেখুন চারিদিকে মানুষজন কিভাবে এখানে ভিড় করে আছে এবং বিভিন্ন স্পট করা আছে, যেই স্পটগুলোতে মানুষজন এখানে কিন্তু ছবি তুলছে। এবং এখানে আসলে বলতে গেলে আমরা আছি আমাদের বন্ধু বান্ধবদের নিয়ে। আমরা ফার্স্ট টাইম এখানে ভিজিট করছি, বহু নাম শুনেছি এই জায়গাটার। তো এই জায়গাটা আসলে কেমন আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দোতলার উপর থেকে ঘুরে নিয়ে আসি। জায়গাটা মনে হচ্ছে প্রথমে দেখে মনে হবে একটা স্কুল বাড়ি, স্কুল বাড়ি প্লাস্টার করা নাই, প্লাস্টার না করে তার উপর দিয়ে রং বেরঙের ছবি আঁকে এবং ডিজাইন করে এলইডি লাইট দিয়ে জায়গাটা সাজানো। এবং ছাদের উপরটা দেখুন ছোট ছোট কটেজ করা, এবং ছাদের উপর থেকে এই জায়গাটি এত সুন্দর দেখায় আপনারা কল্পনা করতে পারেন না। এখানে না এলে আপনারা বুঝতে পারবেন না। আমি জানি অনেকে এখানে এসেছেন এবং এখানে ছবি যেগুলো আমরা ফেসবুকে দেখি। তো দেখুন নিচটা এই সাইডটা হচ্ছে ফুড কোর্ট, ফুড সেকশন আছে, যেটা হচ্ছে পুরো শীততাপ নিয়ন্ত্রিত। আর এদিকে খোলা জায়গা ছাদের উপরে আছে। তবে এই ছাদের উপরে এখন খাবার সার্ভ করা হচ্ছে না, নিচে একটা জায়গাতে করা হচ্ছে। এখানে ড্রিঙ্কস সেন্টার আছে, টি স্টল আছে এবং বসার অগাধ জায়গা, মানে বিশাল এরিয়া জুড়ে জিনিসটা। তো তো আপনি যেখানে ইচ্ছা সেখানে বসতে পারেন। মানুষজন সর্বত্রই একদম বিরাজ করছে। আর যেহেতু নতুন, আমি এর ব্যাপারে অনেক কিছু জানি না। আপনারা যারা এসেছেন এর আগে ভিজিট করেছেন তারা কমেন্ট সেকশনে আপনাদের এখানকার ওভারঅল এক্সপিরিয়েন্সটা আপনারা জানাবেন। দেখুন নিচে যে পরিমাণ লাইটিং করা হয়েছে, সেই লাইটিংয়ে মানুষজন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন জায়গাতে ছবি তুলছে। তো আমরা অবশ্যই এখানে যাব এবং এখানকার খাবারগুলো আজকে যদি সম্ভব হয় তাহলে একটু আপনাদেরকে টেস্ট করে বা এখানকার ওভারঅল এক্সপিরিয়েন্স আপনাদের জানাবো। তার আগে দেখুন এখানে যে ছোটো ছোটো কটেজগুলো করেছে, এই কটেজগুলো থেকে দূরের যে একটা দৃশ্য, এটা খুব সুন্দর দেখা যায়। মাঠ থেকে হালকা ঠান্ডা হাওয়া আসছে চারিদিকে। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা উপর থেকে যা আপনাদেরকে দেখালাম এবার এখানে বন্ধুবান্ধব যারা এসে দেখুন তারা তো ছবি টবি তুলছেই। তো চলুন আমরা এবার নিচের দিকে যাই। নিচে গিয়ে এখানকার যে স্টলগুলো আছে সেই স্টলগুলো ভিজিট করি। আর একটা জিনিস বলি, ইন্ডিয়াতে অধিকাংশ রেস্টুরেন্ট চলে যেখানে ভালো ছবি ওঠে, তো এখানেও ভালো ছবি উঠবে অবশ্যই, বিভিন্ন লাইট আছে। তো এটা হচ্ছে একটা মকটেল কাউন্টার যেখানে কোল্ড কফি পাওয়া যাচ্ছে এবং এখানে বিভিন্ন ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে, কফি, চা, তার সঙ্গে বেভারেজ আইটেম অনেক কিছুই আছে এখানে। আর একটু সাইডে গেলে দেখতে পাবেন এই যে একটা বারান্দা লবি আছে, এর লবি দিয়েও একদম সুন্দর সুন্দর লাইটিং করে জায়গাটা বিভিন্ন সেকশানে ভাগ করা আছে। আপনারা যেখানে ইচ্ছা সেখানে বসতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এমন একটা মেনু দেখে সেখান থেকে কিছু অর্ডার করার চেষ্টা করছি। আসলে মেনুটা দেখছি যে কি কি পাওয়া যাচ্ছে এখানে। অধিকাংশ জিনিস এখানে পাবেন যেগুলো খাবার আইটেম, যেগুলো মানে হচ্ছে মেইন কোর্স আছে, স্টার্টার, এগুলো কিন্তু আপনাদের ওই যে পিছন দিকে যে কাউন্টারটা দেখছেন সেখানে আপনারা ওখানে পাবেন। আর আমরা যেটা বসে আছি এই জায়গাটা হচ্ছে মেইন ড্রিঙ্কস সেন্টার। আমরা কিছু ড্রিঙ্কস এখানে নেব বা নিয়েছে আমার বন্ধুরা। আর সেটা হচ্ছে এই যে পিছনে, আমার পিছনটা দেখুন, এই যে এই জায়গাটাই হচ্ছে এটা পাওয়া যাচ্ছে। এটা গেট থেকে ঢুকেই হচ্ছে আপনার বাম সাইডে এই জায়গাটা। তো এখানে জোহা আছে, সবাই আছে আমরা আসলে। তো এখান থেকে একটা জিনিস অর্ডার করে নিলাম। প্রথমে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে সেটাই আসলে চেষ্টা করছি স্বাদ নেওয়ার, কারণ এটা সবাই জানে। তারপর এখানে নিলাম হচ্ছে একটা কফি। কফিটা বেশ ভালো, মানে দেখে ভালো লাগছে, এখন খেয়ে বলতে হবে কেমন। হ্যাঁ, দেখতে চুপ ঠিকঠাকই আছে, গন্ধটাও সুন্দর, ভালো, তবে অতিরিক্ত গরম, খাওয়া যাচ্ছে না। আর দেখুন আমাদের সবাই এখানে আছি আমরা। জায়গাটা প্রচুর মানুষে, মানে একদম ফেসবুকে ভাইরাল, একদম ভাইরাল। মানে যেখানেই আপনার কথা হবে যে তেজপাতা তেজপাতা আমতলায় নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, অনেকের রিকোয়ারমেন্ট ছিল, তো আমরা এখানে রেকমেন্ডেশনে এসেছি এই জায়গাটায়। তো এটা হচ্ছে প্লেট, আপনারা জানেন প্লেটে আগেকার মানুষের খেত গরম জিনিস ঠান্ডা করে, তো আমরা সেইটাই অবলম্বন করছি। আমার বন্ধু আমির, সেও একই স্টাইলে আসলে চেষ্টা করলো যে জিনিসটা আসলে খেতে কেমন। ওর আসলে চিনি ছিল না, জোহার এতেও চিনি নেই, সে বলছে চিনি, আমি আসলে চিনি ছাড়া অর্ডার করেছিলাম। আর এখানে কিছু মইতো নিলাম। তো আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স এই।
তবে আমি আর এই শেষ শেষের দিকে এসে আপনাদেরকে এখানকার রিভিউ টিভিউ কিছু দেবো না, তার কারণ হচ্ছে এখানে আপনারা অনেকেই এসেছেন, আমি জানি, আমি অনেকের ফেসবুক ইনস্টাতে দেখেছি এখানকার ছবি, এখানকার ভিডিও পোস্ট দেখেছি। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা নিজেরাই বলুন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।